ভিউয়ার্স, এখানে কাজ চলতেছে। এটা কি কাজ ভাই? লচ্চা ফিটিং।
লজ্জা ফিটিং।
এখানে লচ্চা ফিটিং চলতেছে। আর এখানে উলুম করা হচ্ছে। এই দেখুন 100 100 কাম। সারাদিনে অনেকটি লাগালছে। যাই হোক, মিস্ত্রির কিন্তু হোল আছে না, মানে পাওয়ার আছে। এই ক্যাঙ্কা মিস্ত্রি কাম করছে, দেখেন আপনারা। দাঁড়িয়ালা মিস্ত্রি। মিস্ত্রি ভাই ভালো?
একদম।
এটা চলতেছে, এটা আরেকটা ফিটিং চলতেছে। ফিটিংটি দেখবেন ভাইরা কিভাবে ফিটিং করতেছে। ফিটিংগুলো এখান থেকে চলতেছে।